আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করার ফজিলত জানব। তা হল নম্বর এক, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা বলে দিব নাকি? আমি বললাম, অবশ্যই বলে দিন হে আল্লাহর রাসূল। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার নয়শো বিরানব্বই। নম্বর দুই, আবূ যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনসমূহের একটির সন্ধান দেব না? আমি বললাম, হ্যাঁ ইয়া রাসূলাল্লাহ। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুসনাদে আহমদ হাদিস নম্বর বিশ হাজার আটশো উনত্রিশ। নম্বর তিন, কায়েস ইবনে সাআদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তার বাবা তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবার জন্য তার কাছে অর্পণ করেন। তিনি বলেন, আমি নামাজরত থাকা অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা দিয়ে আমাকে আঘাত করে ইশারা করে বললেন, আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো একাশি। নম্বর চার, সাউফান ইবনে সুলাইম হতে বর্ণিত, তিনি বলেন, কোনো ফেরেশতাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ না করে ঊর্ধ্ব আকাশের দিকে গমন করে না। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো বিরাশি। নম্বর পাঁচ, আবু মুসা মুহাম্মদ ইবনে মুসান্না রহমতুল্লাহ আলাইহি কায়েস ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতের দ্বারসমূহের একটি দ্বারের কথা আমি কি তোমাকে বলবো? আমি বললাম, অবশ্যই। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো একাশি। নম্বর ছয়, ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুয়াজ্জিন যা বলে তোমরা যদি তা বলো এবং হাইয়া আলাস সালাহ ও হাইয়া আলাল ফালাহ এর জবাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলো, তবে তোমরা বেহেশতে যাবে। সহিহ মুসলিম হাদিস নম্বর সাতশো ছত্রিশ। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।